হ্যালো গাইস, সেই রমরমা পরিবেশের নতুন ভিউ দেখানোর জন্য আপনাদের সামনে আবারও নিয়ে এলাম একটি চমৎকার ভিডিও। এই ভিডিওতে আপনারা পাবেন সুন্দর একটি মনোরম পরিবেশ। এখানে দেখুন পাহাড়ের মতো মাটি কেটে ফেলে রেখেছে, আর এই মাটির ওই পাশে আছে ইছামতি নদী। আমাদের পাবনার মালঞ্চি ইউনিয়নে ইছামতি নদীর অবস্থাটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে দেখুন, এই দেখেন একজন কলা নিয়ে যাচ্ছে, এই কলাটা দেখেন ভেঙে ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে। তো যাই হোক গাইস, তো দেখুন আসলে এটা একদম পাহাড়ের মতো হয়ে গেছে। এই যে মানে আমি জমিন থেকে উঠালাম, ক্যামেরাটা ধরে দেখালাম, আপনাদের দেখার জন্য চেষ্টা করতেছি। দেখেন একবারে পাহাড়, আপনাদের দেখানোর যদি চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন ওই যে দূরে ভেকু দিয়ে মাটি কাটছে, দেখতে পাচ্ছেন কি না? আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন ইছামতি নদী কাটা হচ্ছে, আর সে আগের অবস্থা নেই আমাদের পাবনা। আমাদের পাবনা নতুনভাবে নতুন উদ্যমে কাজ চলছে। আমাদের ইছামতি নদীর প্রাণ ফিরে এসেছে। আমাদের ইছামতি নদীটা মরে গিয়েছিল। দেখুন ওই যে ওই পাশে কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি। ওই পর্যন্ত একটা কন্ট্রাক্টর কাজ পেয়েছিল, তাদের কাজ শেষ, এখন ওখান থেকে আবার কাজ শুরু হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। এই যে এই কাজটা এখন চলমান, এই যে চলমান এই কাজগুলো। তো এদিকেও মানে আমি যেটা দেখালাম আপনাদেরকে আগে, ওই যে একটা সুন্দর পাড় বানাইছে নদীর, ওই রকম পাড় ওখান থেকে শুরু হবে, আবার এদিকে আবার চলে যাবে। সেই আসলে নদী কাটছে সবার ভালো হবে, বাট আমরা এই এলাকায় যারা থাকি তাদের অনেক ভোগান্তি বেড়েছে। আমি আমার বাড়িতে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে, আগে মোটরসাইকেল নিয়ে বাড়ি পর্যন্ত চলে যেতে পারতাম, কিন্তু এখন আর সমস্যা, এখন আর সেটা যাওয়া যায় না, এখন পায়ে হেঁটে হেঁটে যেতে হয়। এই যে অনেক রোদ, প্রচণ্ড রোদ, তো সেই রোদের ভিতরে যেতে হচ্ছে, ভোগান্তি ভুগতে হচ্ছে। কিন্তু প্রকৃতির যে একটা সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যটা বৃদ্ধি পাবে, তাই আমরা এই কষ্টটা করছি। তো কষ্ট হলে ভাল লাগতেছে যে আমাদের পাবনাতে নদীটা কাটা হচ্ছে। অনেক বছর ধরে সেই শুনতাম যে নদী কাটবে, নদী কাটবে, নদী কাটবে, কিন্তু নদী কখনোই কাটা হতো না। ফাইনালি এবার নদী কাটা হচ্ছে, এই জন্য আমরা খুবই খুশি এবং উৎফুল্ল। যত দ্রুত কাজ হচ্ছে তাতে মনে হচ্ছে যে খুব দ্রুতই এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। সবাই দোয়া করবেন।